ছেলেটির পিঠে স্কুল ব্যাগ, পরনে পাঞ্জাবি আর ফুল প্যান্ট। একটু পর দেখলাম ভালো মানের কিছু টুথব্রাশ বের করলো ব্যাগ থেকে, বাসে বিক্রি করতে লাগলো। মনে হয় প্রফেশনাল কোনো হকার সে নয়। অনতি দূরে একটি সিট খালি পেয়ে বসেছে সে। এত ভদ্র টাইপ হকার কখনো দেখিনি ঢাকা শহরে। সুযোগ পেয়ে জিজ্ঞেস করলাম, পড়ালেখা করনি? ছেলেটি বলল, জি, ক্লাস টেনে পড়ি। তো তুমি ফেরি করছো যে? আসলে আমার আব্বু স্কুল টিচার, বেসরকারি স্কুল, টিউশনিও বন্ধ, বেতনও বন্ধ, বাসা ভাড়া খাওয়া খরচার ইনকামের সামর্থ্য নেই আব্বুর। শিক্ষক মানুষ, অন্য কিছু করতে লজ্জার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, তাই আমি পথে নেমেছি। এটা তোমার স্কুল ব্যাগ? জি। কত থাকে দৈনিক? তা প্রায় ছয়শো টাকার মতো থাকে। এরই মধ্যে আরেকটি স্টপেজ চলে এলে ছেলেটি নেমে গেল। আমি পিতৃত্বের চোখ দিয়ে চেয়ে রইলাম যত দূর দেখা যায়। এখান থেকে শিক্ষা, আমরা অনেক সময় হকারদের অবজ্ঞার চোখে দেখি, কিন্তু এই ঘটনা দেখায় একজন হকারও হতে পারে শিক্ষার্থী, ভদ্র এবং দায়িত্ববান। বাইরের পোশাক নয়, মানুষের মূল্য মাপা উচিত তার মন ও আচরণ দিয়ে। সম্মানের সাথে পরিশ্রম করা লজ্জার নয়, বরং গর্বের।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।